Hello friends, good afternoon. তো আমার কিন্তু এখানে স্নান কমপ্লিট, আর স্নান করে আমার শাশুড়ি মার দেওয়া নাইটিটা কিন্তু আমি পরে নিয়েছি, শর্ট নাইটি। তো অনেক দিন ধরেই ভাবছি যে পরে তোমাদের দেখাবো, আর দেখানোই হচ্ছে না। তার সাথে কিন্তু আমি প্লাজো পরে নিয়েছি, আর পরে না বেশ সুন্দর লাগছে। এটা কিন্তু তুর্যর পছন্দ, তুর্যর পছন্দ কিন্তু খুব সুন্দর, তাই না বলো? বেশ ভালো লাগছে পরে। আর এটা পরে কিন্তু আমি বাইরেও বেরাতে পারবো, কারণ দেখো প্লাজোর সাথে পরে কিন্তু মনেই হচ্ছে না যে এটা শর্ট নাইটি, মনে হচ্ছে যেন কুর্তি গেঞ্জি কাপড়ের। আর এখানে দেখো মা গরম ভাত করেছে, আর ডাল বানিয়েছে, আর করেছে হচ্ছে আলু ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা, আর একটা নিরামিষ তরকারি মতন করেছে সমস্ত সবজি টবজি দিয়ে, সজনে ডাঁটা, কুমড়ো, তারপরে হচ্ছে ঝিঙে, সমস্ত সবজি দিয়ে, আর করেছে হচ্ছে সোয়াবিন আলুর তরকারি। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। কিন্তু গরমে তো কিছুই খেতে ইচ্ছা করছে না। মা এখন খাবার বাড়ছে, আমরা খাবার খাবো। তো রাত্রিবেলা পান্তা ভাত খাবো বলে আমি আবার রান্নাঘরে চলে এসেছি আলু ভাজতে, কারণ এত গরমে না কোনো মানে রিচ জাতীয় জিনিস খেতে ইচ্ছাই করছে না। তো দেখো এখানে আলু ভেজে নিচ্ছি ছাঁকা তেলে, একদম কড়মড়া আলু ভাজা ভীষণ ভালো লাগে পান্তা ভাতের সাথে। তোমরা কারা এরকম ভালোবাসো পান্তা ভাতের সাথে আলু ভাজা, আলু ভাজা মানে একদম ছাঁকা তেলে, তো আমাকে অবশ্যই কমেন্টস করো।
কচমচে।
আর শুধু এখানে আলু না, আমি আবার এখানে একটু শুকনো লঙ্কাও ভেজে নেব, কারণ পান্তা ভাতের সাথে দেখবে শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ এগুলো দিয়ে খেলে বেশ ভালো লাগে। আর যা গরম পড়েছে মানে অন্য খাবার খেতে ইচ্ছা করছে না। পান্তা ভাত বলতে মা গরম ভাত করেছে রাত্রিবেলা, তার মধ্যে জল ঢেলে আমরা পান্তা ভাত খাচ্ছি, মানে সেটাই পান্তা ভাত হয়ে যাচ্ছে। কি করব, গরম ভাতের মধ্যে জল ঢেলে দিচ্ছে। তো কেউ খাবে না শুকনো লঙ্কা, আমিই খাবো, তাই জন্য আমি দুটো ভেজে নিলাম, আর সবাই কাঁচা লঙ্কা খাবে। আর এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, সব অনেকেই বলছে খাবে না, এই জন্য বেশি কাটিনি। আর এখানে দেখো মা কিন্তু গরম ভাত নামিয়েছে, তার মধ্যেই জল ঢেলে দিয়েছে। আবার মা বললো শুধু আলু ভাজা আর শুকনো লঙ্কা, মাছের ডিম হচ্ছে ফ্রিজে ছিল, কাঁচা মাছের ডিম। তো মা বললো মাছের ডিমের বড়া করে নিই, আমি বললাম ঠিক আছে। তো আলু ভাজতে গিয়ে দেখো পুরো ঘেমে ঠেমে জল হয়ে গেছি আমি, পুরো ভিজে গেছি। তো চলো আজকের এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থেকো।